দর্শকগণ, কেমন আছেন আপনারা? আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আবারও একটা আমাদের নতুন হিন্দু ধর্মের সার পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের অনেক ভালোবাসা আমার চ্যানেলকে উঠতে অনেক সাহায্য করে।
আমি আশা করছি আগামী দিনেও আপনারা সমভাবে আগের মতন আমাকে অনেক অনেকভাবে পাশে থাকবেন এবং আমাকে অনেক সাহায্য করবেন। ধন্যবাদ। তো আজ আমাদের আলোচ্য বিষয় শালগ্রাম শিলার মাহাত্ম্য। তো আসুন শুরু করি।
শিলা মানেই ভগবান নারায়ণ তথা বিষ্ণুর আরেকটি অবতার স্বরূপ আমাদের পূজনীয় পরম বস্তু। তো এই শালগ্রাম শিলা সম্পর্কে একটি কথিত মন্তব্য রয়েছে, তা হলো তিনি নাকি অর্থাৎ শালগ্রাম শিলা নাকি আগে বিষ্ণু ছিলেন, নারায়ণ ছিলেন। তিনি তুলসীর অভিশাপে মর্তে শালগ্রাম শিলা অর্থাৎ এই শালগ্রাম শিলারূপে পূজিত হওয়ার একটা অভিশাপ পেয়েছিলেন। সেই থেকেই এই পূজার প্রবচন এবং প্রচলন। তো নেপালের গণ্ডকী নদীর তলদেশে এক প্রকার কণ্ডুকাকৃতি মসৃণ কালো পাথর পাওয়া যায়, আর যার ভেতরে শঙ্খচক্র গদাপদ্ম খচিত থাকে। কিছু কিছু পাথর আছে যার গায়ে আবার সাদা চক্রাকার দাগ থাকে। একেই শালগ্রাম শিলা বলে আমরা আখ্যান এবং আখ্যা দিয়ে থাকি। এটি অত্যন্ত পবিত্র বস্তু। এটির দর্শন একটা ব্রহ্মা হত্যার বা ব্রহ্ম হত্যার দোষ থেকে মুক্ত হওয়া যায়। কথিত আছে এর পূজা করলে সকল সুখ লাভ করা যায়। আর এটি হলো প্রকৃত নারায়ণের প্রতীক, যদিও তিনি বিষ্ণুর একটি অবতার। প্রতি বছর অর্থাৎ কার্তিক মাসে দ্বাদশীতে মহিলারা শালগ্রাম শিলা ও তুলসী বিবাহ দেন। এরপর থেকেই অগ্রহায়ণ মাস থেকে আমাদের হিন্দুদের বিবাহ উৎসব শুরু হয়ে থাকে। যেখানে শালগ্রাম শিলা অর্থাৎ নারায়ণের বিরাজ করেন, সেখানে লক্ষ্মী এবং নারায়ণ স্বয়ং বিরাজ করে না। ব্রাহ্মণদের একটি বিশেষ উল্লেখযোগ্য কর্তব্য হলো, যখন কেউ পূজা করবেন, শুধু ব্রাহ্মণদের নয়, সব ক্ষেত্রেই নারায়ণের পূজা করলে মা লক্ষ্মীর পূজা করবেন, মা লক্ষ্মীর পূজা করলে নারায়ণের পূজা করবেন, উভয়ের পূজা একসঙ্গে করবেন। তো আসলে আমাদের প্রসঙ্গে ফিরে আসি। ছত্রাকৃতি ও গোলাকার শালগ্রাম শিলা প্রচুর সম্পদ দান করে। ঠিক তেমন বিকৃতি এবং যে ত্রুটিযুক্ত শালগ্রাম শিলা তা আমাদের দরিদ্র, দুঃখ, রোগ, শোক এসবের কারণ হয়ে থাকে ব্রহ্ম বৈবর্ত পুরাণ অনুসারে। তো শালগ্রাম শিলা স্পর্শিত কোনো জল আমাদের দেহে যদি স্পর্শ বা ছেটানো হয়, সেক্ষেত্রে ব্রহ্মযজ্ঞ এবং তীর্থ স্থানের মতন আমাদের যে পুণ্য তা অর্জন করা হয়ে থাকে।
এই শিলার পূজা করলে চারটি বেদের যে তপস্যা এবং বেদ পাঠে যে ফল হয় তা লাভ করা যায়। মৃত্যুকালে শালগ্রাম শিলা দ্বারা বা শালগ্রাম শিলা ধৌত জল যদি কাউকে পান করানো হয়, সেই ব্যক্তির সাধারণত নিঃসংকোচে বিষ্ণুলোক গমন করেন। তো শালগ্রাম শিলা এবং তুলসী ও শঙ্খ যে যত্ন করে গৃহে রাখে, যে নিত্য পূজা করে, যে যত্ন করে এবং যে শ্রদ্ধাবান হয়ে তারা পূজা করে, সেই ব্যক্তি সেই স্বর্গলোক গমন করে, বিষ্ণু পরম পদ গ্রহণ করে এবং সেই ঘরে বিষ্ণু লোকের সমতুল্য স্থান প্রাপ্ত হয়ে থাকে। তো এই তিনটে জিনিস একটু খেয়াল রাখবেন। এক হলো শালগ্রাম শিলা, দুই তুলসী, তিন শঙ্খ। যত্নবান হবেন এর প্রতি। তো শালগ্রাম শিলার জলপানে মুমূর্ষ ব্যক্তি আয়ু বৃদ্ধি হয় এবং সে আরোগ্য লাভ করে। তো আমার দেওয়া এই তথ্য যদি এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন এবং এর পরের যে তথ্য আনবো সেটা হলো বছরের প্রথমে কেন গণেশ পূজা করা হয়। তো আপনারা যদি নতুন হন তাহলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এর পরে ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আবার সবাই ভালো থাকবেন, আবার দেখা হচ্ছে পরের কোনো একটা ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।